এখানে 100 টাকা কিন্তু চলে আসছে। বিনিময় অ্যাকাউন্টের সমস্যা হলে সেটা সমাধান আসলে কেউ দেয় না। আসসালামু আলাইকুম, অনেকদিন পর ভিডিওতে আসছি, ব্যস্ততার কারণে খুব একটা ভিডিও দিতে পারি না। আজকে আমরা দেখব রকেট থেকে কিভাবে বিকাশে টাকা পাঠাবেন। এর আগেও আমরা রকেট থেকে বিকাশে টাকা পাঠাতে পারতাম, তবে সেটা বিনিময়ের মাধ্যমে। তবে সব জায়গাতে চালু হয়নি, বর্তমান রকেট থেকে পাঠানো যাচ্ছে। চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখি কিভাবে রকেট থেকে আপনি বিকাশে টাকা পাঠাবেন। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। আজকে আমরা দেখব রকেট থেকে কিভাবে বিকাশে টাকা পাঠানো যায়। আপনি কিন্তু চাইলেই বিকাশ থেকে রকেটে টাকা পাঠাতে পারবেন না। আগের যদি বিনিময়ের মাধ্যমে করেন, আগের যে নিয়মটাতে, সেক্ষেত্রে পারবেন, বাট বিনিময়ের তো বাপ মা নাই, টাকা আটকে গেলে আমরা ক্ষতির মুখে পড়তে পারি, আবার বিনিময় ভালো করা যায় না, আবার আমরা সবাই বিনিময় কানেক্টেডও করতে পারি না, দুনিয়ার ইস্যু দেখায়। তবে বর্তমান যে নতুন নিয়ম, সেটা কিন্তু রকেট থেকে বিকাশে পাঠানো যাচ্ছে। আপাতত রকেটেই রয়েছে ফাংশন, দুদিন পর হয়তো আমরা বিকাশ, নগদ বা অন্যান্য যে মোবাইল ব্যাংকিং রয়েছে সেগুলোতে আমরা পাবো। তো রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য আমরা রকেটে প্রবেশ করছি, দেন আমরা লগ ইন করছি। লগ ইন করার পর যদি একটু উপরের দিকে খেয়াল করি, এখানে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, এটিতে আমাদেরকে প্রবেশ করতে হবে। দেন কোম্পানি নতুন একটি ফাংশন লঞ্চ করেছে, দেখুন এমএফএস, এই যে ফান্ড ট্রান্সফার মোবাইলে এটি কিন্তু রয়েছে। তো এটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর যদি একটু মনোযোগ দিয়ে আমরা খেয়াল করি, এখানে দেখুন NPSB এমএফএস ট্রান্সফার ব্যাংকিংয়ের যে চ্যানেল আছে, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু এই লেনদেনটা হবে। তো প্রথমেই দেখুন আমাদের রয়েছে হচ্ছে সিলেক্ট এমএফএস, এখানেই আপনাকে সিলেকশন করে দিতে হবে আপনি টাকাটা কোথায় পাঠাচ্ছেন। তো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন আপাতত ইসলামী ব্যাংকের এমক্যাশ এবং ইসলামিক ওয়ালেটে পাঠানো যাবে এবং বিকাশে পাঠানো যাবে। আমরা বিকাশ সিলেকশন করতেছি, যেহেতু আমরা বিকাশে পাঠাবো। এখানে বিকাশ নাম্বারটা দিতে বলছে, তো আমরা দিচ্ছি। দেন নিচে দেখুন এখানে রেফারেন্স চাচ্ছে, এখানে যে কোনো কিছু আপনি রেফারেন্স হিসেবে দিয়ে দিতে পারেন। আমি আমার নামটা দিলাম। দেন কত টাকা আপনি পাঠাতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিবেন। আমি 100 টাকা পাঠাবো। দেখুন প্রথমে বিকাশ সিলেকশন করে দিয়েছি, তারপর মোবাইল নাম্বার, তারপর রেফারেন্সে নোট লিখে দিবেন, আপনার ইচ্ছা যা তা দিতে পারেন। দেন অ্যামাউন্ট থেকে নেক্সট বাটনে আমাদেরকে প্রেস করে দিতে হবে। দেখুন নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে আমি কোন নাম্বারে পাঠাচ্ছি এবং কোথায় থেকে পাঠাচ্ছি, পাশাপাশি রেফারেন্স কি এবং এমএফএস এর নাম কি এবং কত টাকা পাঠাচ্ছি, কত টাকা চার্জ কাটতেছে, টোটাল কত টাকা আমার এখান থেকে কাটতেছে সেটা কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। দেখুন 85 পয়সা 1000-এ কাটতেছে, তার মানে দুঃখিত, 100-তে 85 পয়সা কাটতেছে, তার মানে 1000-এ 8 টাকা 50 পয়সা কাটবে। এনিওয়ে, আমরা এই যে নিচে চাবি দেখতে পাচ্ছেন, চাবির এই অপশনটাতে আমাদের পিনকোড দিয়ে দিতে হবে। তো আমরা রকেটের পিনকোডটা দিচ্ছি। দেওয়ার পর এই যে নিচে যে চিহ্নটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই চিহ্নতে টাচ করে ধরতে হবে, চেপে ধরতে হবে। তো আমরা চেপে ধরছি, দেখুন প্লিজ ওয়েট দেখাচ্ছে, দেখা যাক। ও মাই গড, অলরেডি উপরে নোটিফিকেশন আসছে এবং এখানেও দেখুন আমাদেরকে ইনফরমেশনে দেখাচ্ছে যে আমাদের টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো রিসিভে আমি ক্লিক করলাম, তাহলে কিন্তু আমরা এই রিসিপ্টটা ডাউনলোড করতে পারবো। দেখুন আমরা সেভ করে এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন আমরা যদি গ্যালারি থেকে দেখতে চাই, আমরা এই রিসিপ্টটাও পেয়ে গেলাম। তো সাথে সাথে কিন্তু টাকা ট্রান্সফার হয়ে গেছে। আমরা যদি খেয়াল করি, দেখুন এখানে ট্রান্সফার হয়ে গেছে একদম ন্যানো সেকেন্ডে, এত ফাস্ট। আমরা যদি একটু বিকাশে প্রবেশ করি, প্রবেশ করে আপনাদেরকে দেখাই যে টাকাটা আসছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ইনবক্সে গেলাম, দেখুন এখানে 100 টাকা কিন্তু চলে আসছে এবং এটা ট্রান্সফার হয়েছে বাংলা কিউআরের মাধ্যমে দেখাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ, সবাই বেশি বেশি ট্রান্সফার করুন।